দর্শক, আসসালামু আলাইকুম। ইয়েস, কংগ্রাচুলেশন, আমার চ্যানেলটি মনিটাইজ হয়েছে। আজকে আমি আপনাদের সাথে বিস্তারিত আলাপ করব একটা চ্যানেল মনিটাইজ করার সময় কতগুলো সেটিংস এবং কি কি ধাপে মনিটাইজেশন হয় এবং একটা ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করার সময় যে ধাপগুলো পার করতে হয় এবং এই ধাপগুলো পার করার সময় একজন কন্টেন্ট ক্রিয়েটর অর্থাৎ নতুন কন্টেন্ট ক্রিয়েটররা সবচেয়ে বেশি ভুক্তভোগী, যেমনটা আমি ছিলাম। এবং হচ্ছে চ্যানেলের ভিতরে গিয়ে সেই সেটিংসগুলো অন করার জন্য বা সেই ধাপগুলো পূরণ করার জন্য আমাদেরকে অসংখ্য ভিডিও খুঁজতে হয়েছে এবং আসলে আমরা বুঝে উঠতে পারি না যে আসলে কিভাবে এই চ্যানেলটিকে মানে কোন কোন রাস্তা বা এরপরে কী কী স্টেপ রয়েছে, তাহলে না আমরা সেই জিনিসটা জানতে পারবো যে আমরা এরপরে এই স্টেপ রয়েছে, তাহলে আমি সেই কথাটা লিখলে ফেসবুক কথায় বোঝাতে চাচ্ছি যে একসাথে কোনো ভিডিও নেই এবং যদি একসাথে কোনো ভিডিও থেকে থাকে সেটা আপনার বুঝতে ভীষণ অসুবিধা হবে। তাই আমি আপনাদেরকে ধাপে ধাপে জিনিসগুলো বোঝাবো এবং আজকের ভিডিওতে বিস্তারিত তাই থাকছে। আমার চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন তারা প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা আগে থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই আন্তরিক অসংখ্য ধন্যবাদ এবং আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ, কারণ আপনাদের সহযোগিতার কারণে আজকে আমি এত দূর আসতে পেরেছি। কথা একটি বলতে চাই যে সবাই আমার ভিডিওটিতে লাইক করে দিবেন। আসলে লাইক করলে আমরা আসলে অনেক অনুপ্রেরণা পাই এবং আমাদের কাজের গতি আরও বেড়ে যায়। শুরু করা যাক সেই বিস্তারিত বিষয়গুলো। বিস্তারিত বিষয় এটি হচ্ছে যে একটা ইউটিউব চ্যানেল এবং একটা ফেসবুকের অ্যাকাউন্ট মনিটাইজেশন করার সময় সবচেয়ে বড় সমস্যা হলো যে এই দুইটির ধাপগুলো সম্পূর্ণ আলাদা। একটা ফেসবুক অ্যাকাউন্ট যত সহজে মনিটাইজেশন করা যায়, একটা ইউটিউব চ্যানেল কিন্তু অত সহজে মনিটাইজেশন করা যায় না। আমি অন্ততপক্ষে আমার চ্যানেলে বিভিন্ন কমেন্ট থেকে বুঝতে পেরেছি যে আমার চ্যানেলে অসংখ্য বন্ধু রয়েছে যারা প্রত্যেকেই ইউটিউব থেকে উপার্জিত অর্থ নিজের ব্যাংক অ্যাকাউন্টে আনতে চায় এবং ইউটিউব থেকে উপার্জন করতে চায়। এই জিনিসটা যেহেতু আমি বুঝতে পেরেছি এবং তাদের অসংখ্য কমেন্টের ভিতরে এমন কিছু লেখা আছে যে তারা অনেক কিছু জানতে চায় যেটা আসলে আমি কিভাবে এগোচ্ছি। তো আমি কিভাবে এগোচ্ছি সমস্ত কিছু নিয়ে বিস্তারিত ভিডিও আস্তে আস্তে আপনাদের কাছে আসবে এবং হচ্ছে আপনি সেগুলো জানতে পারবেন। এবং আজকে আপনাদেরকে যে বিষয়টা নিয়ে আলাপ করব সে বিষয়টি শুনুন। আরও একটি কথা আমার ব্যক্তিগতভাবে আমি আপনাদেরকে একটু শেয়ার করতে চাই যে একটি ফেসবুক অ্যাকাউন্টে ইনকাম করার চাইতে একটি ইউটিউব অ্যাকাউন্টে ইনকাম করা সবচেয়ে ভালো, কারণ ইউটিউবে একটি চ্যানেল গ্রো করতে অনেক কষ্ট হয় এবং এখানে সাবস্ক্রাইবার পাওয়াও খুব কষ্ট এবং একটি চ্যানেলকে গ্রো করে সামনে নিয়ে যদি যাওয়া যায় তাহলে একটা মানুষের আর পিছন ফিরে তাকানো লাগে না। তাহলে একটি মানুষ এখান থেকে আপনারা বুঝতে পারছেন যে একটা ইউটিউব চ্যানেল একটা মানুষের জীবনে কতটা গুরুত্বপূর্ণ এবং সিকিউরিটির দিক দিয়েও একটা ইউটিউব চ্যানেল অনেকটা এগিয়ে সমস্ত কিছুর থেকে। এবং একটা কথা মনে রাখতে হয় যে ইউটিউবের নিয়মকানুন যেমন কঠিন আছে তেমন ইউটিউবের ইনকাম বা একটা মনিটাইজেশনের পরে একটা ইনকামের রাস্তাটাও কিন্তু অনেক সুন্দর। সেই জন্য প্রত্যেকটা মানুষই চায় যে ইউটিউব থেকে উপার্জন করতে। তাই আমি আপনাদেরকে প্রথমেই বলতে চাই যে একটি ইউটিউব চ্যানেলে ইনকাম করতে গেলে সর্বপ্রথমে যে জিনিসগুলোর প্রয়োজন হয় সেটা হচ্ছে 4000 ঘন্টা ওয়াচ টাইম।
যদি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা আপনারা জানতে চান তাহলে বলবো, একটা শর্টস ভিডিওতে 10 মিলিয়ন ভিউজ আসলে পূরণ করা একটু কঠিন, কিন্তু 4000 ঘন্টা ওয়াচ টাইমটা একটু বেশি হলো লং ভিডিও দিয়ে, অথবা আপনি লাইভ করে এবং সাথে লং ভিডিও দুটো একসাথে চালিয়ে আপনি কিন্তু চাইলে আপনার চ্যানেলটাকে মনিটাইজ করতে পারেন। ধরে নিন আপনি 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে পারলেন, সাথে আপনি 1000 সাবস্ক্রাইবও অর্জন করতে পারলেন। একটি কথা মনে রাখবেন, যখন আপনার ভিডিওগুলো গ্রো করবে এবং আপনি প্রথম থেকে নিয়ম মেনে ভিডিও করেন, যদি আপনি প্রথম থেকে নিয়ম মেনে ভিডিও করেন এবং পাশাপাশি কোনো রকম কপিরাইট না খান, যদি আপনি নিজে ভিডিও করেন, নিজের মতো করে সাজিয়ে সুন্দর করে একটা ভালো ফোন দিয়ে ভিডিও করেন এবং নিয়মিত ভিডিও আপলোড করেন, দেখবেন আপনার ভিডিওগুলো আস্তে আস্তে গ্রো করবে এবং আপনার চ্যানেল অটোমেটিক সাবস্ক্রাইবার। 4000 ঘন্টা ওয়াচ টাইম ও 1000 সাবস্ক্রাইব পূরণ হওয়ার পর আপনাদের কি কি করণীয়, কীভাবে আপনার একটা চ্যানেল মনিটাইজ হয় তার বিস্তারিত আমি আসলে লিখে নিয়েছি। কারণ হচ্ছে আমি সেগুলো বলবো, আপনারা সেগুলো শুনবেন এবং এতে আপনাদের ভীষণ উপকার হবে বলে আমি বিশ্বাস করি। প্রথমত এটি হয়ে গেলে আপনাদেরকে অ্যাপ্লাই, সেটা হচ্ছে ওয়াইটি স্টুডিওতে অসংখ্য ভিডিও আছে, আপনারা সেখান থেকে দেখবেন। তবে আপনাদেরকে আমি সাজেস্ট করে দিচ্ছি এবং হচ্ছে বলে দিচ্ছি কোন চ্যানেল থেকে ভিডিও দেখলে আপনারা খুব দ্রুত এবং সহজে শিখতে পারবেন। সেটি হচ্ছে অল বাংলা টিপস নামে একটি কলকাতার চ্যানেল আছে বাংলাদেশি ভাষায়, সেটা আপনারা দেখবেন। সেখান থেকে আপনারা খুব সহজে এবং খুব দ্রুত অ্যাপ্লাই করতে পারবেন। প্রথমে অ্যাপ্লাই করতে হবে মনিটাইজেশনের জন্য। অ্যাপ্লাই যখন করবেন তখন ওখানে দুইটি স্টেপ রয়েছে, একটি 1 নম্বর, একটি 2 নম্বর। প্রথম স্টেপটি ওখানে এগ্রি করে দিলে ওটা হয়ে যায়। দ্বিতীয় স্টেপও যখন আপনি পূরণ করতে যাবেন তখন কিন্তু আপনাকে একটা AdSense অ্যাকাউন্ট খোলা লাগবে। আরেকটা কথা মনে রাখবেন যে একটি ব্যক্তি একটার বেশি AdSense অ্যাকাউন্ট খুলতে পারে না। আপনি আপনার জিমেল দিয়ে একটি AdSense অ্যাকাউন্ট খুলতে পারবেন। যদি আপনার পূর্বে কোনো AdSense অ্যাকাউন্ট খোলা থাকে তাহলে সেটা খুঁজে বের করতে হবে, সেটা ডিলিট করে নতুন একটা খুলতে হবে, নয়তো বা আপনার ইউটিউব চ্যানেলের মনিটাইজেশনে প্রবলেম হবে। সঠিক নিয়মে অল বাংলা টিপস চ্যানেল থেকে আপনি যদি ইউটিউবের AdSense অ্যাকাউন্ট খোলার নিয়মটা ঠিকভাবে দেখে ফেলেন এবং হচ্ছে আপনার চ্যানেলে অ্যাপ্লাই করে ফেলেন, তাহলে দেখবেন খুব সহজে আপনি একটা AdSense অ্যাকাউন্ট খুলতে পারবেন। এবং AdSense অ্যাকাউন্টটি যখন খোলা হবে তখন অবশ্যই মনে রাখবেন যে আপনাকে আপনার বাংলাদেশি NID card দিয়েই কিন্তু করতে হবে। এবং একটা কথা বিশেষভাবে মনে রাখবেন যে আপনার এনআইডিতে যা যেভাবে লেখা আছে আপনি কিন্তু ঠিক সেভাবেই লিখবেন। অ্যাড্রেসগুলো বাংলায় লেখা আছে সেগুলো আপনি ইংলিশে লিখবেন। যদি আপনার ইংলিশে সেগুলো কনভার্ট করতে অসুবিধা হয় আপনি চ্যাট জিপিটি অথবা গুগলে গিয়ে সেগুলো ট্রান্সলেট করে সুন্দরভাবে লিখে তারপর আপনি ওখানে বসাবেন। কিন্তু আপনার এনআইডি কার্ডের সাথে যেন আপনার AdSense অ্যাকাউন্টে যেই অ্যাড্রেস ঠিকানাগুলো দেবেন সেগুলো যেন হুবহু হয়। এবং অবশ্যই একটা জিনিস মনে রাখবেন, AdSense অ্যাকাউন্টের ঠিকানা লেখার সময় ঠিকানার মধ্যে একটা মোবাইল নাম্বার দিয়ে দেবেন। যদিও একটা মোবাইল নাম্বার নিচে দেওয়ার অপশন রয়েছে, কিন্তু ঠিকানার সাথে একটা মোবাইল নাম্বার দিলে আপনি খুব দ্রুত AdSense-এর পিন লেটারটা খুব সহজে পাবেন।
এরপরে আসি 3 নাম্বার। 3 নাম্বারে আছে রিভিউ। যখন আপনি একটা AdSense অ্যাকাউন্ট খুলে সব কিছু এগ্রি করে দিবেন, তখন কিন্তু 3 নম্বর পয়েন্টটা, স্টুডিওর 3 নম্বর পয়েন্টটা আপনার কিন্তু অটোমেটিকলি কি রিভিউতে চলে যাবে এবং হচ্ছে ইউটিউব সার্চ করে দেখবে। এটা হতে সর্বোচ্চ 1 থেকে 2 দিনের ভিতরে হয়ে যায়, কিন্তু ওখানে একটু লং টাইম একটা সময় লেখা থাকে। আপনার চ্যানেল যদি সঠিকভাবে খুলে থাকেন এবং চ্যানেলটি যদি সুন্দরভাবে চালিয়ে আসেন এবং চ্যানেলে যদি কোনো প্রবলেমই না থাকে, তাহলে ইউটিউব 1 থেকে 2 দিনের ভিতরে চ্যানেলটাকে সুন্দরভাবে রিভিউ করবে। আপনাদের সাথে শেয়ার করি। আমরা তো অবশ্যই 2-3টা জিমেল অ্যাকাউন্ট ইউজ করি, কিন্তু কি হয়, যখন আমরা মনিটাইজেশন করতে যাই তখন কিন্তু আপনার ক্রোম ব্রাউজারে এবং হচ্ছে আপনার AdSense এবং হচ্ছে আপনার ইউটিউব চ্যানেলে, এমনকি জিমেলে, সব জায়গাতেই কিন্তু আপনি যে চ্যানেলটি মনিটাইজ করতে চান প্রত্যেকটি জায়গাতেই কিন্তু আপনি যে চ্যানেলের মনিটাইজেশন করতে চাচ্ছেন সেটা প্রত্যেকটি জায়গাতে আপনার ইউটিউবে জিমেলটি লগ ইন করে রাখবেন। যদি আপনি এটা অনেক সময় যদি খেয়াল ছাড়া হয়ে যায়, মিস্টেক হয়ে যায়, সেই জন্য আমি করেছিলাম কি, আমার ব্যক্তিগত অভিজ্ঞতা যে আমি আমার অন্য অন্য সমস্ত জিমেলগুলোকে লগ আউট করে দিয়েছিলাম এবং শুধু একটি মাত্র জিমেল রেখেছিলাম। তখন যখন কাজ করার সময় আমাকে আলাদা করে কোনো কিছু মনে করতে হয়নি। আমি যখন যেখানে গিয়েছি তখন কিন্তু অটোমেটিক ওই একটা জিমেলই সেট হয়ে গেছে। যদি কোনো কারণে আমি একটা জিমেল কোনো একটা জায়গাতে যদি ভুল করে ফেলি তাহলে কিন্তু আমার চ্যানেলটা ক্ষতিগ্রস্ত হবে। আমার মনিটাইজেশন প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে যাওয়ার পর তারপরেই কিন্তু আমি আমার অন্য অন্য জিমেলগুলো আবার অ্যাক্টিভ করে নিয়েছি। সব কিছু হয়ে যাওয়ার পর মনিটাইজেশন যখন আপনার চ্যানেলে চলে আসবে তখন আপনার করণীয় কী? তখন আপনার ফার্স্ট করণীয় হচ্ছে আপনাকে ইউটিউবের ওয়াইটি স্টুডিওর আর্ন সেকশানে যেতে হবে এবং হচ্ছে সেখান থেকে গিয়ে লং ভিডিও এবং শর্ট ভিডিও দুইটাতে একসাথে মনিটাইজেশনগুলো অন করে নিতে হবে। এবং এই অন করার জন্য অল বাংলা টিপস চ্যানেলেও সুন্দরভাবে ভিডিও দেওয়া আছে। যখন দেখবেন আপনার চ্যানেলে মনিটাইজেশনগুলো অন করবেন তখন কিন্তু আপনার যে সমস্ত এই ডলার চিহ্ন রয়েছে সেগুলো সব সবুজ হয়ে যাবে এবং আপনি নিশ্চিত হয়ে যাবেন যে আপনার চ্যানেলটি খুব সুন্দরভাবে মনিটাইজ হয়ে গেছে এবং হচ্ছে ভিডিওগুলোর উপরে মনিটাইজেশন অন হয়ে গেছে। এবং এরপর যখন আপনি লং ভিডিও এবং যে কোনো লাইভ যা চালু করবেন বা যখনই ভিডিও ছাড়বেন তখন সেগুলোতে মনিটাইজেশন অন করে সব ভিডিও ছেড়ে দিবেন বা আপলোড করবেন। এরপরে কিন্তু রয়েছে একটা দীর্ঘ অপেক্ষার পালা। এরপরে কিন্তু আমরা করি কি, বিভিন্ন ইউটিউবে গিয়ে বিভিন্ন সব চ্যানেলে সার্চ করতে থাকি যে এরপরে কি, এরপরে কি, কিন্তু আসলে এরপরের স্টেপটা হচ্ছে একটু মানে সময়ের অপেক্ষা করতে হবে, কারণ সাথে সাথে সব কিছু হয়ে যায় না ইউটিউবে। তখন আপনার চ্যানেলের $10 মতো বা $10 মতো জমা হওয়া লাগবে, মানে আপনাকে এখন নতুন করে ভিডিও আপলোড করতে হবে এবং সেগুলো যেন কোনো কপিরাইট বা এরকম টাইপের কোনো কিছু না খায়, যেন স্ট্রাইক না খায়, সেই জন্য সুন্দরভাবে ভিডিও আপলোড করবেন এবং দেখবেন যে আপনার যেন 1 মাস বা 1 বছর যখনই হোক একটা নির্দিষ্ট বছর খানেকের ভিতরে বা 5-6 মাসের ভিতরে যদি আপনার চ্যানেলে $10 অর্থাৎ $10 যদি আপনার চ্যানেলে যোগ হয় তখনই কিন্তু আপনার আইডি ভেরিফিকেশানের স্টেপ আসবে।
এরপরে যে স্টেপটি রয়েছে যে আপনাকে যখন $10 জমা হবে তখনই কিন্তু আপনি আপনার চ্যানেলটি আইডি ভেরিফিকেশন করতে পারবেন। এবং আইডি ভেরিফিকেশন করার সময় আপনাকে যেটি মাথায় রাখতে হবে, এবং আপনার চ্যানেলে $10 আসবে তখনই কিন্তু আপনি আপনার অ্যাডসেন্সে গিয়ে আইডি ভেরিফিকেশন করতে পারবেন। সেটার জন্য আপনার কি করতে হবে সে বিষয়ে আমি আপনাদেরকে একটু বিস্তারিত বলছি। সেটি হচ্ছে যে আপনার চ্যানেলে যখনই $10 হবে তখনই কিন্তু আপনার অ্যাডসেন্সেও $10 সাথে সাথে জমা নেওয়া হতে পারে। কিন্তু আপনার এমন হতে পারে যে আপনার মেলের ভিতরে AdSense থেকে একটি মেসেজ চলে আসবে, সেখানে আপনি ভেরিফিকেশনের জন্য একটি লিঙ্ক পেয়ে যাবেন। অথবা আপনি যদি এরকম হয় যে ওখান থেকে কিছু পাচ্ছেন না, তো কিন্তু আপনি সরাসরি অ্যাডসেন্সে গিয়েও দেখবেন যে আপনার সেটিংসগুলো অন হয়ে গেছে, সেখান থেকে কিন্তু আপনি করতে পারবেন। ডলার জমা না হওয়া পর্যন্ত কিন্তু আপনার চ্যানেলের ভিডিওগুলোতে টাকা আসতে থাকবে, কিন্তু আপনি আপনার চ্যানেলের টাকাও তুলতে পারবেন না, এমনকি ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেট আপ করতে পারবেন না, কিছুই করতে পারবেন না। এবং হচ্ছে অ্যাডসেন্সে গিয়ে যখন আপনি আপনার চ্যানেল $10 পূর্ণ হওয়ার পরে যখন আপনি আপনার অ্যাডসেন্সের ভেতরে মানে আপনি যখন চ্যানেল আইডি ভেরিফিকেশন করবেন, আইডি ভেরিফিকেশনটা যদি সঠিকভাবে করতে হবে এবং সেখানেও কিন্তু আপনাকে আপনার এনআইডি কার্ড যেভাবে প্রথমে আপনি AdSense খোলার সময় দিয়েছিলেন এবং হচ্ছে অ্যাডসেন্সের ভিতরে কিন্তু আপনার আইডি ভেরিফিকেশনের সেম সেম তথ্যগুলো অ্যাকিউরেটই আপনাকে দিতে হবে এবং হচ্ছে প্রয়োজনে আপনি AdSense খোলার সময় আপনি সেই তথ্যগুলো কপি করে একটা জায়গায় রেখে দিবেন। এবার আপনার চ্যানেলটি যখন আপনার এনআইডি কার্ড দিয়ে অ্যাডসেন্সে ভেরিফিকেশন করা হয়ে যাবে, তারপরের স্টেপটি, তারপরে আপনার কাছে গুগল অর্থাৎ AdSense থেকে একটা পিন লেটার আসবে, যে পিন লেটারটি আপনার পোস্ট অফিসে আসবে এবং হচ্ছে ওই যে আপনি নাম্বার সিলেক্ট করেছেন আইডি অ্যাড্রেসের ভিতরে, তার কারণে আপনার কাছে ফোনও দিবে এবং হচ্ছে আপনি পিন লেটারটা পাওয়ার পরের স্টেপ একটা রয়েছে, তার মধ্যে এখন কিন্তু দুটো সিস্টেম রয়েছে। একটা হচ্ছে আপনার আইডি ভেরিফিকেশান করার জন্য আপনি আপনার ফেস দিয়ে আইডি ভেরিফিকেশান করতে পারবেন। যদি আপনি আইডি ভেরিফিকেশান ফেস দিয়ে করতে চান, সেক্ষেত্রে আপনার 5 থেকে 1 ঘন্টার ভিতরে, 5 মিনিট অথবা 1 ঘন্টার ভিতরে কিন্তু আপনার আইডি ভেরিফিকেশান হয়ে যেতে পারে। আর আপনি যদি মনে করেন যে না, আপনি পিন লেটারের মাধ্যমে নেবেন, তাহলে আপনি যখন আপনার আইডি কার্ড যখন ওখানে দিয়ে দিবেন, আপলোড দিয়ে দিবেন, ঠিকানাগুলো সব কিছু ঠিকভাবে দিয়ে দিবেন, তখন কিন্তু আপনার পোস্ট অফিসে 20 থেকে 25 দিনের ভিতরে একটি অ্যাডসেন্সের পিন লেটার চলে আসবে। আপনার পিন লেটারটি চলে এসেছে। এখন আপনার করণীয় কী? এরপর আপনার করণীয় হলো অ্যাডসেন্সে গিয়ে সেই পিনটি সঠিকভাবে প্রয়োগ করা। এগুলোর জন্য আপনি কিন্তু ওই অল বাংলা টিপসেও কিন্তু সবগুলো ভিডিও একসাথে স্টেপ আছে। আপনি তখন ইউটিউবে সার্চ দিবেন যে আমি আমার ভেরিফিকেশান পিন কীভাবে সেট আপ করবো। যখন আপনার হাতে পিন লেটার চলে আসবে তখন আরও একটি কাজ রয়েছে, সেটি হচ্ছে আপনাকে ট্যাক্স ইনফরমেশান সাবমিট করতে হবে। এই ট্যাক্স ইনফরমেশান সাবমিট কীভাবে করবেন? ট্যাক্স ইনফরমেশান সাবমিট করার জন্য যথেষ্ট পরিমাণ ভালো ভালো ভিডিও রয়েছে। আপনি সেখান থেকে আপনি শ্যামল রয়ের ভিডিও দেখতে পারেন, সেখানে খুব ভালোভাবে বোঝা যাচ্ছে। ট্যাক্স ইনফরমেশান সাবমিট করার দুইটি পদ্ধতি রয়েছে। একটি হচ্ছে আপনি বাংলাদেশের যে টিন সার্টিফিকেট রয়েছে সেটা দিয়েও করতে পারেন, আপনি আবার না চাইলে সেটা ছাড়াও করতে পারেন। ওটা দিয়ে করলে কি উপকার আর ওটা দিয়ে না করলে কি উপকার সেটা আমি আপনাদেরকে ব্যাখ্যা করে দিচ্ছি। সেটা আপনার বাংলাদেশি টিন সার্টিফিকেট দিয়ে যদি আপনি টিন সাবমিট করেন, টিন ইনফরমেশানগুলো সাবমিট করেন, তাহলে আপনার ওই আমেরিকা থেকে যখন ভিডিওগুলো দেখবে, আমেরিকা থেকে যখন আপনার যে কোনো ভিডিও দেখা হবে, সেখানে যে ইনকামটা হবে সেখান থেকে 25 থেকে $30 তারা কেটে নিয়ে যাবে। যদি আপনি বাংলাদেশের ট্যাক্স ইনফরমেশান অর্থাৎ টিন সার্টিফিকেট দিয়ে আপনি আপনার ইউটিউব চ্যানেল ইনফরমেশান দিয়ে দেন, তাহলে কি উপকার হবে? উপকার হবে এটাই যে যখন আমেরিকা থেকে কোনো ভিডিও আপনার দেখবে, তখন কিন্তু বাংলাদেশের যে আপনার ডলারগুলো জমা হবে সেখান থেকে 25 থেকে $30 অতিরিক্ত তারা কেটে নিয়ে যাবে না। কিন্তু যদি আপনি টিন দিতে না চান, দেখা যাচ্ছে টিন ছাড়াই আপনি আপনার চ্যানেলে টিন ইনফরমেশানটা ছাড়াই আপনি সাবমিট করে দিলেন, তখন কী হবে, আমেরিকা থেকে যে সমস্ত ভিডিওগুলো আপনার দেখা হবে সেখান থেকে কিন্তু আপনার 25 থেকে $30 তারা কেটে নিয়ে যাবে। এখন আপনি নিজেই চিন্তা করবেন যে আপনি এটা করবেন কি করবেন না। আপনি দুইভাবেই সিস্টেম আছে, আপনি চাইলে দুইভাবেই করতে পারেন। যখনই আপনার টিন ইনফরমেশান সাবমিট করা হয়ে যাবে, তখন আপনি আপনার চ্যানেলে ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেট আপ করতে পারবেন। যখন আপনি ব্যাঙ্ক অ্যাকাউন্টে সেট আপ করবেন, ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেট আপ করাটা খুব সহজ এবং হচ্ছে আপনি একটি ভিডিও দেখে খুব সুন্দরভাবে যখন ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেট আপ করে ফেলবেন, তখন আপনার চ্যানেলে অটোমেটিকলি যখন $100 হবে, তখন কিন্তু অটোমেটিকলি আপনার চ্যানেলে $100 হওয়ার সাথে সাথে টাকাটা কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে মাসের যে কোনো একটা 25 থেকে 30 তারিখের মধ্যে। আপনি এক মাস ধরে কাজ করছেন, সেক্ষেত্রে আপনার জমা হয়েছে $300 বা $500, মানে ব্যাংকে টাকাটা মাসে একবারই আসবে, সেটা হচ্ছে 25 থেকে 30 তারিখের ভিতরে, কখনো আসে 26 থেকে 30 তারিখের ভিতরে, কখনো বা অন্য অন্য কোনো ব্যাংকে দু একদিন লেট হয়, এতে কোনো চিন্তার কারণ নেই। কিন্তু আপনার $90 জমা হয়েছে, প্রথম মাসে আপনার $100 জমা হয়েছে, আপনি তুলে ফেলেছেন, পরের মাসে গিয়ে $90 জমা হয়েছে, কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকা আসবে না। কিন্তু আপনার যখন আবার পরের মাসে কাজ করার সময় দেখছেন যে $90 থাকলো এবং পরবর্তীতে আপনি আরও $500 যোগ হয়েছে, তখন $590 আপনার অ্যাকাউন্টে অটোমেটিক চলে আসবে। এই জন্য ব্যাংকে বারবার টাকা ট্রান্সফার করার কোনো প্রয়োজন নেই। আপনি যদি সবগুলো ইনফরমেশন সঠিকভাবে করেন, তাহলে কিন্তু আপনার সবগুলো টাকা অটোমেটিকলি আপনার অ্যাকাউন্টে চলে আসবে এবং আপনি এটিএম কার্ড দিয়ে এবং চেক দিয়ে দুইভাবে টাকা তুলতে পারবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি আমার ইনফরমেশানগুলো আপনাদের জন্য খুব কাজে দেবে এবং আসলে এই ইনফরমেশানগুলো যেন আমি অসংখ্য ভিডিও খুঁজে বেরিয়েছি, কিন্তু কোনো ভিডিও পাইনি একসাথে এরকমভাবে বুঝিয়ে কোনো জায়গাতে বলা নাই, তাই তারা তাদের মতো ভিডিও করেছে, যেন যদি উপকৃত হন তাহলে আমি ধন্য। তো আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সবার জন্য অসংখ্য ভালোবাসা এবং দোয়া রইল সবার জন্য, এবং আমার জন্য আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম।